কাঁকরোলের অনেক রকম রেসিপি তো বানিয়েছেন, একবার এইটা বানিয়ে দেখুন তো কেমন লাগে। তার জন্য বেশ কিছুটা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলটাকে মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি, মাথার বোটার দিকের অংশটা বাদ দিয়ে দিয়েছি। কড়াইতে জল দিয়েছি, জলটা উষ্ণ গরম হয়ে গেলে হাফ চামচ নুন দিয়ে কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে প্রায় 5-6 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু কাঁকরোল সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে একটা মশলা তৈরি করে নিয়েছি। মিক্সির জারে বেশ কিছুটা নারকেল কোড়া নিয়েছি, পোস্ত দিয়ে দিলাম 2 চামচ। নারকেল আর পোস্তটাকে একটু ব্লেন্ড করে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম 3 চামচ মতো সাদা তিল, 4টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের মতো করে ব্যবহার করতে হবে। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে পুরো পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে হাফ চামচ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। একটা শুকনো একটা মন্ড পেস্ট তৈরি করে নিলাম। আমি চিনি ব্যবহার করলাম না, যদি আপনারা চিনি পছন্দ করেন অবশ্যই ব্যবহার করুন, তবে নারকেলটা খুব মিষ্টি ছিল বলে তাই চিনিটা আর ব্যবহার করলাম না। অন্যদিকে কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে। কাঁকরোলটার মাঝখান থেকে যে দানার অংশটা সেটা চামচের সাহায্যে বার করে নিলাম। অন্যদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। 1 চামচ পুর নিয়ে কাঁকরোলের মধ্যে ভরে চামচের পেছন দিয়ে সমান করে নিলাম। এবার একটা ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম চালের গুঁড়ো, বেসন, সামান্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও কম কালো জিরে, আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি ভাবটা হয়, তাই জন্য চালের গুঁড়োটা ব্যবহার করেছি। যদি চান শুধু বেসন দিয়েও করতে পারে, তবে চালের গুঁড়োটা দিলে ভালো হয়। অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। ঘনত্বটা দেখিয়ে নিচ্ছি। এবার কাঁকরোলে যে পুরটা ভরেছিলাম সেই কাঁকরোলটা নিয়ে ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। অন্যদিকে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ধোয়া ওটা গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। যে দিকটা পুরটা ভরা ছিল সেই দিকটা তেলের মধ্যে দিতে হবে। তারপর ওপরে একটু বেসনের কোট করে দিলাম, মানে বেসনে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর ভালো করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম। একটা কেটেও দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগে। আজ তাহলে আসি, ধন্যবাদ।